একটা ব্যাপার আমি লক্ষ্য করলাম বা এটা ফিল করতে পারছি, এই যে আজকে রাজ চক্রবর্তী বা রোহিত শেট্টি, এরা তো একই টাইমের এবং এদের নামে সিনেমা চলতো, এদের একটা আলাদাই ডা মানে দাপট ছিল। মানে ওরা মানে কোন হিরোকে সিনেমায় লঞ্চ করছে সেটা একটা বিরাট আমাদের কাছে একটা এক্সাইটিং ব্যাপার থাকতো। আমরা দেখতাম রাজ চক্রবর্তীর কোনো সিনেমা এলে বা রোহিত শেট্টির কোনো সিনেমা এলে একটা আলাদাই ক্রেজ তৈরি হতো, সেটা কমার্শিয়াল স্পেসে তো ছিলই। এই দুজনের নাম আলাদা করে কেন বলছি, দুজনকে হিট মেশিন সবসময় বলা হতো। এরা মাস জনরায় নিজেদের মতো করে সিনেমা বানাতো এবং নিজেদের একটা মানে এদের দখল ছিল। কিন্তু এখন যদি ভালো করে লক্ষ্য করেন, এরা দুজনেই এখন কমার্শিয়াল বেসিসে একজন কাজ করে অলরেডি সেরে দিয়েছে, আমি যদি রাজ চক্রবর্তীর কথা বলি। আর রোহিত শেট্টিকেও দেখবেন একটা জিনিস, এখন কন্টেন্টে জোর দেয় না, সেই ফ্র্যাঞ্চাইজ ভ্যালুতে সিনেমা আনছে আর সিনেমায় একের পর এক স্টারকে এনে সিনেমা হিট করানোর চেষ্টা করছে, নাহলে সে অন্য কিছু ভাবতেই পারছে না। অথচ রোহিত শেট্টি কত সুন্দর সুন্দর আমাদেরকে হিট দিয়েছে একটা সময় দেখতে গেলে, কমেডি হোক বা সেটা অ্যাকশন জনরায় হোক, দারুণ দারুণ কাজ করেছে। তা এখন বাংলাতেও কিন্তু আমাদের রাজ চক্রবর্তীর মধ্যে যাকেও এককালে হিট মেশিন বলা হতো, এবং তোমরা ভেবে দেখো রাজ চক্রবর্তীর মতো মানুষ শেষ কবে একটা মাস কমার্শিয়াল সিনেমা বানিয়েছে, শেষ কবে মেন স্ট্রিম একদম কমার্শিয়াল হার্ডকোর মুভি, যেটার জন্য রাজ চক্রবর্তী পরিচিত ছিল গোটা গ্রাম বাংলা। এখনও মাস কমার্শিয়াল পরিচালক মানে লোকের নতুন প্রজন্মের মধ্যে সবাই রাজ চক্রবর্তীকেই চেনে। তো সে এখন বাবলির মতো সিনেমা আনছে, সন্তানের মতো সিনেমা আনছে, যেগুলো আমরা কখনো এক্সপেক্ট মানে এক্সপেক্টই করতে পারিনি। এইগুলো অবধি তো ঠিক ছিল। এবার রিসেন্টলি একটা ইন্টারভিউতে রাজ চক্রবর্তীকে একটা কোশ্চেন করা হয়, সেটার উত্তর রাজ চক্রবর্তী যেটা দিয়েছে সেটা হতে পারে অনেকের কাছে হয়তো আনন্দের, আমি বলছি না, অস্বীকার করছি না, কিন্তু রাজ চক্রবর্তীর কাছ থেকে এরম অ্যান্সার পাওয়া মানে এটা বুঝে নিতে হবে রাজ চক্রবর্তীও ভয় পেতে শুরু করে দিয়েছে, নিজের কন্টেন্টের ওপর তার বিশ্বাস হারিয়েছে যে আমি সেফ জোনেই খেলি, আমার পক্ষে আর সেই জিনিসটা পসিবল নয়। অথচ কনফিডেন্টের অভাব থাকলে মানুষ কী না কী করে। মানে দেখুন, আজকে যখন রাজ চক্রবর্তী একটা সিরিজ আনলো আবার প্রলয়, কী লেভেলের হিট হলো, পাবলিক জাস্ট অ্যাকসেপ্ট করলো কীভাবে, সমস্ত রকমের অডিয়েন্স দেখেছে। কিন্তু সিনেমা হলে সিনেমা রিলিজ করার সময় এই যে ভয়টা, এটা একটা মানে কী বলবো, কনফিডেন্সের কতটা অভাব থাকলে মানুষ এই ধরনের কথাবার্তা বলে। তো রাজ চক্রবর্তীকে যখন প্রশ্ন করা যে কবে সে মেন স্ট্রিম কমার্শিয়াল জনরায় ফিরবে, রাজ চক্রবর্তী রিসেন্ট একটা ইন্টারভিউতে বলে যে আমি সেদিনই ফিরবো যেদিন দেবজিৎ একত্রে আসবে। এটা কথাটা একটা মানে অনেকে ধরে নিচ্ছে দেবজিৎকে নিয়ে হয়তো রাজ চক্রবর্তী কোনো সিনেমা বানাবে, অবশ্যই সেটা প্ল্যানিংয়ে রয়েছে, নেই যে তা নয়, কিন্তু সেটা কবে আসবে সেই আশায় বুক বেঁধে তো আমরা বসে থাকতে পারি না, আমাদেরকে তো নতুন সিনেমার আশায় বসে থাকতে হবে, সেটাই তো আমাদেরকে আগে দরকার। তো রাজ চক্রবর্তীর বক্তব্য, যতদিন আমি দুজনকে না একসঙ্গে পাচ্ছি আমি কোনো মেন স্ট্রিম কমার্শিয়াল কাজই আনবো না। অথচ তোমরা ভেবে দেখো, এই রাজ চক্রবর্তী কিন্তু দেবকে তৈরি করেছে। দেবের যে আসল স্টারডামটা কোন সিনেমার পরে এলো, চ্যালেঞ্জের পরে, তার আগে লোকে চিনতো, স্টার যে ভ্যালুটা সেটা কিন্তু রাজ চক্রবর্তীই তৈরি করেছে। সোহমের স্টার ভ্যালু কে তৈরি করেছিল? রাজ চক্রবর্তী। আগে তো বাজিমাত করেছিল, চাঁদের বাড়ি করেছিল, কেউ চিনতই না। একটা প্রেম আমার করলো সবাই চিনে গেল। রাহুলকে পর্যন্ত স্টারডাম দিয়েছিল রাজ চক্রবর্তী। তো এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই, রাজ চক্রবর্তী সেই ক্যাপাবিলিটি রয়েছে যে সে মানে তাকে তার স্টারের দরকার ছিল না, সে বাকিদেরকে স্টার বানিয়ে দিতে পারে। জিতকে কী লেভেলের কামব্যাক করিয়েছিল বাবু, জিতের যদিও কামব্যাক হয়ে গেছিলো, কিন্তু শত্রু বলি বা আরও যে কিছু কাজ ছিল আর কীভাবে মানে প্রেজেন্ট করেছিল, এখন তো আমার মনে হয় না জিৎদাকে রাজদার মতো কেউ প্রেজেন্ট করতে পারবে বলে। ইভেন শেষ থেকে শুরু দেখো এখন ভাইরাল সোশ্যাল মিডিয়াতে কত লোক পোস্ট করছে।
তো সেই রাজ চক্রবর্তী যে সবসময় কন্টেন্টের মাধ্যমে কমার্শিয়াল সিনেমা দিত, সে এখন দেবজিৎ না সিনেমা করলে বলছে আমি মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমা বানাবোই না, ততদিন আমি এই ধরনের সিনেমা করবো। এই কথাটা কতটা দুঃখজনক আমাদের মতো মানে যারা ওই টাইমটা কাটিয়ে উঠেছে, কমার্শিয়াল সিনেমায় পরিচালক হিসেবে কিং ধরা হতো রাজ চক্রবর্তীকে। সে আছে মানে আমরা চোখ বন্ধ করে যাবো, সিনেমা রিমেক হোক না হোক আমাদের কিছু যায় আসে না, এ লোকটা বোঝে না সে বোঝে না বানিয়েছে। যেখানে তখন সোহমকে বলা যেতে পারে উঠতি স্টার, আর আবিরের স্টার ভ্যালু তখন কতটা কী ছিল। তো আজকে সেই পরিচালক বলছে যে আমি এখন কমার্শিয়াল সিনেমা বানাবোই না যদি না দেবজিৎ কাজ করে। এটা থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে দেবজিতের দাপটটা কতটা কমার্শিয়াল স্পেসে, যে বাকি কারোর ওপর ভরসাই করছে না রাজ চক্রবর্তী। অথচ চাইলে একটা ভালো কনসেপ্ট এই সিনেমা পারে রাজ চক্রবর্তী, কিন্তু পারে। রাজ চক্রবর্তী অবশ্যই পারে অঙ্কুশকে নিয়ে একটা ভালো সিনেমা আনতে, রাজ চক্রবর্তী পারে অদ্রিতকে নিয়ে একটা দারুণ সিনেমা আনতে। কিন্তু ইন্ডাস্ট্রির মধ্যে এতটা মিলমিশের এখন অভাব রয়েছে, কেউ কনফিডেন্টের এত অভাব রয়েছে যে কেউ একটা সাহস দেখাচ্ছে না। আমি জানি রাজ চক্রবর্তী কতটা ভীতু হলো। রাজ চক্রবর্তীর কাছ থেকে এই ধরনের কথা জাস্ট মানে কী বলবো এক্সপেক্ট করা যায় না। এত মাসে একজন পরিচালক, এতটা পপুলারিটি রয়েছে, সেও এখন মানে একটা মানে দুই বড় স্টার একসঙ্গে না কাজ করলে সে কমার্শিয়াল স্পেসে কাজ করবে না। ধরে নিলাম কথার কথা, দেবদা জিদ্দা হয়তো কোনো দিন আর একসাথে এলো না, তাহলে রাজদাও কোনো দিন আর তার মানে কিছু কমার্শিয়াল কাজ আনবে না, সেই যে সেফ মানে সেফ জোনে মানে চিরকাল খেলে যাবে। এটা একটা যদি পরিচালকের ভাবনা হয় তাহলে কিছু বলার নেই। আজকে সন্দীপ রেড্ডি ভাঙ্গাকে নিয়ে যতই খিল্লি মজা হোক না কেন, যাই হোক না কেন, সে দেখুন কীভাবে একের পর এক কমার্শিয়াল কাজ আনছে, শুধু যত যাই হয়ে যাক না কেন। সেইগুলো কি দেখে মনে হয় যে মানে একদম মানে আউট অফ the box কিছু, জাস্ট মেকিংটা আলাদা। সে তো করছে, ট্রাই তো করে যাচ্ছে। শাহিদ কাপুরকে নিয়ে হিট দিয়ে দিল, যার মানে বক্স অফিস রেকর্ড অতটাও কিন্তু ভালো নয়, তাকে নিয়ে দুশো আশি কোটি বিজনেস আনলো। রণবীর কাপুর অ্যানিমেলের আগে বড় হিট দিয়েছিল, অত বড় হিট দিয়েছিল, দেয়নি। অ্যাকশন সিনেমা করলে হিট হলো, আগে তো প্রেজেন্ট করতে হবে তাদেরকে। তারপরে রাজ চক্রবর্তীও সেই পরিচালকদের মধ্যে পড়ে গেল যারা ভীতু, যে আমি পারবো না, আমার দ্বারা হবে না। যদি সুজিত দত্ত পারে, আজকে একজন নতুন পরিচালক, সেই যদি আজকে খাদানের মতো কাজ আনতে পারে, রাজ চক্রবর্তী এতদিন ধরে এক্সপেরিয়েন্স রয়েছে, কমার্শিয়াল কিং তাকে এমনি এমনি বলা হতো না, হিট মেশিন তাকে এমনি এমনি বলা হতো না, সেই পরিচালক কনফিডেন্স হারিয়ে ফেলেছে, তাহলে নতুনরা কোত্থেকে কনফিডেন্স আনবে? ভাগ্য বলে যে একটা সুজিত দত্ত রয়েছে বা একটা এম এন রায় রয়েছে বলে মাঝে মধ্যে রাবণ অথবা একটা খাদান আসছে, বাকিদের তো দেখতে পাচ্ছেন এই কনফিডেন্সের হাল, যারা এক্সপিরিয়েন্স মানুষজন তারা কনফিডেন্স হারিয়ে ফেলেছে। তাহলে ব্যাপারটা ভাবুন কোথায় গিয়ে পৌঁছচ্ছে। তো এই ব্যাপারটা নিয়ে মনে হলো আলোচনা করা দরকার, যে কারণে করলাম। তোমাদের এটা নিয়ে কি মত অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।